তায়েফের মানুষরা মেরেছিল, নবীর পিঠে পাথরগুলো ভরে আছে, ঢুকে আছে। দয়া রসুলকে বলছেন জিবরাইল ফেরেশতা, দয়া রসুল আল্লাহ, আপনার কষ্টের কথাগুলো একবার বলেন, আপনার কোথায় কোথায় কষ্ট হচ্ছে নবী? তখন দয়া রসুল জিব্রাইলের ফেরেশতার মুখে হাত দিয়ে বলেছিলেন, জিব্রাইল, আমার কষ্টের কথাটা কাউকে বলো না, তুমি কাউকে বলো না, আমার মালিককে আর শোনাইও না, আমার মালিকের খুব কষ্ট হবে। হে জিব্রাইল, তুমি আমার মনের জমানো একটা কথা আমার আল্লাহকে বলবে? জিব্রাইল ফেরেশতা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি এমন কথা যা আমাকে বলা লাগবে, বলুন না ইয়া রাসূলুল্লাহ। সেদিন দয়া রসুল মায়ার নবী তখন জিবরিলকে বলছেন, ভাই জিব্রাইল ফেরেশতা, তুমি আমার আল্লাহকে বলো, আমার আল্লাহ যেন এই নাদান আমার এই গুনাহগার উম্মত উম্মতিগুলোকে পার করে নেয়, আমার এই গুনাহগার উম্মত উম্মতিগুলোকে আল্লাহ যেন মাফ করে দেয়। জিব্রাইল ফেরেশতা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আদম নবীকে দেখেছি, আমি মুসা কালিমকে দেখেছি, আমি ইব্রাহিম নবী নজিউল্লাহকে দেখেছি, আমি দাউদ নবী খলিফাতুল্লাহকে দেখেছি, তামাম নবী পয়গম্বরকে আমি দেখেছি জিব্রাইল। ইয়া রাসূলুল্লাহ, তারা সংসার করেছিল, কখনো কখনো উম্মতের কথা ভুলে গিয়েছিল। আপনি এমন একজন নবী, সংসার উজাড় করে দেন, ছেলেমেয়ের ভাবনাকে ত্যাগ করে দেন, কিন্তু এক মিনিটের জন্য উম্মত উম্মতিকে ভুলে থাকতে পারেন না। নবী তখন বলে, জিব্রাইল, আমি যদি নবী উম্মতকে ভুলে যাই, আমার উম্মত কি করে কবরে হাসরে পার হবে বলো? আমি যদি আমার উম্মতকে ভুলে যাই, আমার এই নাদান গুনাহগারগুলো পুলসিরাত কি করে পার হবে বলো? আমি যদি আমার উম্মতকে ভুলে যাই, আমার এই উম্মত বিচারের দিনে কি করে বিচার দিয়ে জান্নাত যাবে বলো? আমার উম্মত যে দুর্বল, আমার উম্মত যে পারবে না। 10 বছর কেটেছিল, নবীজির বয়স তখন 61 বছর ছিল। একদিন দয়া রসুল আম্মা জান আয়েশাকে বলছেন, আয়েশা, আম্মা আয়েশা ছুটে এসেছেন। আল্লাহ রসুল বলছেন, আয়েশা, আমার শরীরে একটু হাত দাও। নবীর শরীরে হাত দিয়েছেন। আম্মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরে যে বড্ড জ্বর। নবী বলছেন, আয়েশা, ওই জানালায় একটু জাইতুনের তেল আছে, একটু উষ্ণ গরম করে নিয়ে আমার পিঠে একটু মালিশ করে দেবে আয়েশা। আম্মা জান আয়েশা ছুটে গেলেন, জাইতুনের তেল একটু গরম করে নিয়ে নবীর পিঠের কাছে দাঁড়িয়ে আছেন। আল্লাহ রসুলকে বলছেন, আয়েশা। আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পিঠের কাপড়টা তোলেন, আমি আয়েশা আপনার পিঠে একটু গরম তেল মালিশ করে দিই। দয়া রসুল সেই দিন পিঠের কাপড়টা তুলে ধরেছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা গরম তেলটা ডান হাতে করে নিয়ে নবীর পিঠে লাগাতে যাবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা দেখে চোখ দুটো চড়ক গাছ হয়ে গেছে, অবাক হয়ে গেছে। ফেলফেলিয়ে নবীর কানের কাছে আলতো কণ্ঠে, কাঁদো কাঁদো কণ্ঠে নবীকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এতদিন আপনার কাছে আছি, আপনি আমাকে কোনোদিন পিঠটা দেখাইলেন না। ইয়া রাসূলুল্লাহ, আপনার কবে পক্ষ হয়েছিল গো নবী? আপনার কবে বসন্ত হয়েছিল গো নবী? আপনার পিঠে খাল খাল, গর্ত গর্ত দাগ দেখা যায়। সেদিন নবী কেঁদেছিলেন আর বলেছিলেন, আয়েশা, নবীদের শরীরে কখনো পক্ষ হয় না রে আয়েশা, নবীদের শরীরে কখনো বসন্ত হয় না রে আয়েশা। তুমি হয়তো জানো না আয়েশা, 10 বছর আগে তাইফের নিষ্ঠুর মানুষেরা আমাকে এমন করে মেরেছিল যে মেরেছিল, পোশাকটা ছিঁড়ে গিয়েছিল, চামড়া ফেটে পাথরগুলো মাংসে গেঁথেছিল, আর জিবরাইল ফেরেশতা একটা একটা করে মাংস থেকে পাথরগুলো তুলেছিল, আর আবার কাঁচা মাংস থেকে পাথর যখন তুলেছিল, কাঁচা মাংস থেকে পিচকিরি দিয়ে টাটকা রক্ত বার হয়েছিল। আর আমি সবার ঊর্ধ্বে চিৎকার করে বলেছিলাম, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে? আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠগুলো চাল চাল, গর্ত গর্ত, ঘায়ের দাগ হয়ে আছে। আম্মা জান আয়েশা বলেন, আম্মা জান আয়েশা বলেন, আমি কোনোদিন আপনার চেহারাটা এইরকম করে দেখি নাই। আল্লাহ রসুল বলেন, সেদিন তায়েফের মানুষরা মেরেছিল, আজও আমার দেহে দাগ আছে। হাসরের যখন মুসিবতের দিনে আল্লাহ পাক যখন কহর হয়ে রাগম দিতে হবে, আর আমার উম্মতের জন্য যখন বিচারের আসনে বসবে, আর আমি দয়ার মালিককে ছুটে গিয়ে আমার পিঠটা দেখাবো, আমার আল্লাহর বড় মায়া হবে। আর আমার আল্লাহ বলবো, আমার হাবিবের চেহারায় কখনো মশা বসতে দিই নাই, আমার হাবিবের চেহারায় কখনো মাছি বসতে দিই নাই, আর আমার হাবিবকে তারা এমন করে মেরেছিল, তাদের কখনো মায়া হয় নাই। হাবিব, আপনি কি চাইছেন বলুন, প্রতিশোধ চান? জালিমগুলোকে এক একজনকে ধরে ধরে আমি জাহান্নামে জ্বালাবো, আপনি দেখবেন। দয়া রসুল বলেছেন, আল্লাহ, আমি কারো বিরুদ্ধে প্রতিশোধ নিতে চাই না গো আল্লাহ। আল্লাহ, আমার এই দুর্বল, আমার এই নাদান, আমার এই গুনাহগার উম্মতগুলোকে পার করে দেন আল্লাহ। আমার এই উম্মতের হিসাব আপনি নেবেন না আল্লাহ। আমার উম্মতের যদি হিসাব নেয়, আমার উম্মত যে পার পাবে না। কোন কোন উম্মতের আল্লাহ যখন হিসাব নেবে আর বলবে, হাবিব, আপনি যাদের জন্য সারা জীবন কেঁদেছেন, যাদের জন্য গলায় গামছা পর্যন্ত বেঈমানরা লাগিয়েছিল, যাদের কারণে উটের ভুঁটি চাপিয়েছিল, যাদের কারণে দান্ত মুবারকটা শহীদ করেছিলেন, যাদের জন্য মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, যাদের জন্য দেহটা চাল চাল করে নিয়ে এসছেন, আপনার উম্মতের আমলনামা দেখেন।
দয়া রসুল দেখবার আফসোস করে বলবে, উম্মত তুমি একবারও আমার কথা মনে করো নাই, আমি তোমার জন্য কি করি নাই বলো? একবারও আমার কথা মনে হয়নি উম্মত, তোমার জন্য কি করি নাই বলো? তোমার জীবনে একটাও নেক কাজ নাই, দিন দিন তোমার দিনগুলো বয়ে গেছে, নেক কাজ করার তুমি সুযোগ পেলে না। বন্ধু, দয়া রসুল পৃথিবীতে এসে কার জন্য কেঁদেছিলেন? উম্মতের জন্য। হায়াত 63 সাল হায়াতি জিন্দেগিতে রসুল আমার সর্ব জায়গায় সর্বক্ষণে উম্মত উম্মত, আমার উম্মতের কি হবে? নবী বলছে আমি কখনো ঘুমাই না, আমি যদি ঘুমিয়ে যেতাম আমার উম্মতের জন্য কাঁদবে কে বলো? আমি নবী কোনোদিন ঘুমাইনি, আমি নবী কখনো বিভোর হয়ে ঘুমিয়ে যাইনি, আমি নবী কখনো উম্মতকে এক মিনিটের জন্য ভুলে যাইনি, সব সময় উম্মতি উম্মতি করে কেঁদেছি। আজ নবী কাঁদছেন, কাল যখন হাসরের ময়দান হবে সবার আগে আমার নবীকে জাগানো হবে। তা নবীকে যখন জাগানো হবে ফেরেশতারা বলবেন, ইয়া রাসূলুল্লাহ চলুন হাসরের দিকে। নবী উঠেই বলবে, আমার উম্মতরা আমার কাছে একটু আগাতে এলো না। নানা অনেক সময় আবদার করে বলে, ঘরে নাতি থাকতে মোড়ের মাথায় একটু আমাকে আগাতে যেতে পারলো না, অভিমান করে। সেদিন রসুল বলবে, আমার উম্মত আজকে আমাকে একটু আগিয়ে নিতে এলো না। দয়া রসুল একাকী হয়ে হাসরের ময়দানে যাবে, শরীরে চেহারায় কাদা মাখা থাকবে, কাদা মাখা। নবী কাদা মাখা চেহারা নিয়ে ঘুরবে, উম্মতের জন্য কাঁদবে। আল্লাহ পাক বলবেন, আমার হাবিবের জন্য মকামে মাহমুদ রেখেছি, আমার হাবিব সিংহাসনে বসবে। আমার হাবিবের কি হয়ে গেল, চেহারায় কাদা মাখা কেন? আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ আপনি এত নবী পয়গাম্বার পাঠিয়েছেন, এইরকম নবী আর কাউকে দেখি নাই যে নবী রওজা মোবারকে শুয়ে এত পরিমাণে উম্মতের জন্য কেঁদেছিল, চোখের পানি পড়ে মদিনার মাটিটা ভিজেছিল, আর রওজা মুবারকের মাটি ভিজা কাদা মাখা হয়ে নবী হাসরের ময়দানে উঠেছে। দেখে আপনার দয়া হবে, দেখে আপনার মায়া হবে, নবী উম্মতের জন্য আপনার কাছে চাইবে আর আপনি উম্মতগুলোকে জান্নাতে পাঠাবেন। দয়া রসুল বলে, আমার উম্মত বড় দুর্বল, আমার উম্মত বড় গুনাহগার। যে হ্যাঁ মুসলমান, নবীজির কয়দিন বয়সে নবীকে তায়েফে নিয়ে গিয়েছিল দুধ পানের জন্য? 8 দিন নবীর বয়স যখন ছিল, কয়দিন? মা হালিমা যখন দুধ পানের জন্য নবীকে নিয়ে গেলেন, মাত্র 19টা দিন দুধ পান করেছিলেন। 19টা দিন দুধ পান করার পরে মা হালিমা ডক্টরি কবিরাজি, অস্থিরতা, চঞ্চলতা, কারণ দয়া রসুল ডান দিকের স্তনে দুধ পান করে, নবী বাম দিকের স্তনে দুধ পান করে না। দয়া রসুল কি বুঝাতে চেয়েছিলেন? এ জগৎবাসী, আমার মা হালিমার একটি সন্তান আছে, আমার মা হালিমা আমার সে দুধ মা, আমি তার কাছে দুধ পান করি। তার নিজ সন্তান আছে আব্দুল্লাহ, সেও দুধ পান করে। আমি নবী যদি দুই স্তনে মুখ লাগিয়ে দুধ পান করি, ভাইয়ের হক মারা হবে। আর ভাইয়ের যারা হক মারে তাদের জন্য জান্নাত নাই, জান্নাত নাই, জান্নাত নাই। এই যে কুস্তরের মাটিতে দেখো দেখো খবর লাগাও, বাপ মারা গেছে, তিন ভাই মিলে বসেছে, তিন ভাই মিলে চল্লিশা বসে গ্রামের মাতব্বর লোকগুলোকে নিয়ে বাপের 10 বিঘা জমি সম্পত্তি ভাগ বন্টন হয়। আপন বোনটা ছুটে এসে বলেছে, ভাই আমাদের সম্পত্তিগুলো কই? তখন মেজো ভাইটা চোখ রাঙিয়ে বলে, এই তুই কি সম্পত্তি ভাগ নিবি, ধরো হয়ে যায় এখান থেকে। আপন বোনটা 41 দিনের মাথায় সুরসুর করে বেরিয়ে চলে গেছে। 12 বছর কেটে গেল, বোনটার কোনোদিন তোমার কাছে সম্পত্তি চাই না, জমি জায়গার ভাগ চাই না। আপনি মুসলমান, আপনার যে হক, আপনার যে কর্তব্য, এটা যে বাধ্যতামূলক। যখনই আপনি ভাগ বুঝে নিয়েছেন, বোনকে ভাগটা বুঝিয়ে দেওয়া লাগবে। আপনি এখনো পর্যন্ত ছোট ভাইয়ের অংশ মেরে নিয়েছেন, এখনো পর্যন্ত বোনের অংশটা চাষ করেন, খান, আর মসজিদে বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ফেরেশতা বলছে, একবার তুই কবরে আয়, একবার আয়, তোকে দেখবো, তোকে সেঁকবো, তুই আয়। হ্যাঁ বাপ, হক মারা ব্যক্তির জন্য জান্নাত নাই। প্রতিবেশীর হক নষ্ট করে যারা, ভাই ভাতিজা ভাগনার হক নষ্ট করেছে যারা, বোনের হক খায় যারা, হক মারা ব্যক্তির জন্য চারবার হজ করলেও জান্নাত নাই। হক মারা ব্যক্তির জন্য তাহাজ্জুদের নামাজ পড়লেও জান্নাত নাই, জান্নাত নাই, জান্নাত নাই। মানুষের সাথে জড়িত পাপ করলেও, বড়পীর সাহেবের দরবারে হুজুর মুরিদ হলেও বেটা মাপ নাই। কিরকম মুরিদ হয়েছেন আপনি? আপনি মুরিদ হন, পীর সাহেব ধরেন, তবে এতটুকু আপনাকে শেষ বেলায় বলে দিয়ে যায়, বাপ শিশুকালে যে মা আপনাকে পেটে নিয়ে চলতে বসতে কষ্ট হয়েছিল, ওই মায়ের কতটুকু সেবা করলেন বলেন? যে সময় প্রসবের বেদনা উঠেছিল, গোটা ঘর মাটির ঘর ছিল, রক্তের বন্যা বয়ে গিয়েছিল, ঘরে দুর্গন্ধ হয়ে গিয়েছিল, মা বেহুশ হয়ে পড়ে রয়েছিল, নানি দাদি ছুটে এসে তোমাকে কোলে নিয়েছিল, সবাই আদরে আত্মহারা হয়েছিল, আনন্দ সোহাগ করেছিল। আমার ঘরে একটা নতুন মেহমান এসেছে, মা বসতে পারে নাই, মা শুয়ে শুয়ে বলেছিল, আমার মানিকটাকে দে না, কালো না ফর্সা, খেদা নাক লম্বা, মা দেখে নাই, আমার মালিকটাকে দে না রে। মা নিয়েছিল, মায়ের যত বেদনা ছিল মা সব ভুলে গিয়েছিল। ওই মায়ের কতটা সেবা করলে বলো? যেই দিন মা তোমাকে কোলে শুয়েছিল, ঠান্ডার মৌসুম ছিল, তুমি পেশাব করে দিয়েছিলে, মা দেখেছে ঠান্ডা, আমার বাচ্চাটাকে ঠান্ডা লেগে যাবে, মা পেশাবের ওপরে শুয়েছিল আর তোমাকে বুকের ওপরে নিয়ে ঘুম পাড়িয়েছিল। ওই মায়ের কতটাকে মনে পড়লো বলো? কতটা সেবা করলে বলো? সেদিন ছোট্ট ছিলে তুমি, ওই কুস্তরে মোড়ের মাথায়, না হয় তুমি যাবে সাঁইথিয়া কোনো একটা ডাক্তার দেখাতে, বাচ্চাটা বড় ঠান্ডা লেগেছে, মা তোমাকে কোলে নিয়েছে, বাচ্চাটাকে বাসে উঠেছে, বাসে বড্ড ভিড়, বসার জায়গা নাই, বাবু একটু বসার জায়গা দেবেন। ছেলেটাকে নিয়ে মা বসে আছে। এমন সময় ছেলেটা চিৎকার করে কেঁদে উঠেছে। মা বুঝতে পেরেছে ছেলেটা দুধ পান করবে। বাসে অসংখ্য লোক, কত লোক আর চোখে তাকিয়ে দেখে, মা কি করবে বলো? বাসের মধ্যে কাপড়টা আড়াল করে ব্লাউজটা খুলে বাসের মধ্যে সিটে বসে বাচ্চাকে দুধ পান করাই। মায়ের ইজ্জত গেল, লজ্জা গেল, শরম গেল। মা ওটা দেখার সুযোগ নাই। মা শুধু ভেবেছিল আমার ছেলেটা যেন কষ্ট না পায়। তুমি সেই মায়ের কতটা সেবা করলে বলো? এ শোনা, আল্লাহ বলছে সুন্দর করে বানাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াউহা রাব্বুকা ইলা নাহালি আনিত্তাকিজি মিনাল জিবাল বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। সুন্দর দিয়ে বয়ান শুরু করেছিলাম, সুন্দর দিয়ে শেষ হবে। আল্লাহ বলে, বান্দা ওই সামান্য একটা মাছির দিকে তাকাও। ওয়াউহা রাব্বুকা ইলা নাহালি আনিত্তাকিজি মিনাল জিবাল বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি, গাছের ডালে বাসা বাঁধে, পর্বতের উচ্চ শিখরে বাসা তৈরি করে, ঘরের কোনায় বাসা তৈরি করে, তার নাম মৌমাছি। ওই মৌমাছির দিকে লক্ষ্য করো, সামান্য একটা মৌমাছি, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুল রাব্বিকি জুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফিহি শিফাউল লিন্নাস। ওই মৌমাছির দিকে তাকাও, না পাক জায়গায় বসে না, হারাম কখনো খায় না, গন্ধ জায়গায় বসে না। ওই মৌমাছি যখন উড়ে উড়ে যায়, নবীর দরুদ পড়তে পড়তে যায়, ফুলের রস সংগ্রহ করে নেয়, আর নবীর দরুদ আর সালামের কারণে শিফাউল লিন্নাস, ওই মধুটাকে আমার আল্লাহ মানব জাতির জন্য শিফা আর মিষ্টতা দান করে দেয়। এর নাম মৌমাছি, এর নাম হলো গুয়ে মাছি। দেখেছেন গুয়ে মাছি? গুয়ে মাছির স্বভাব হলো মিষ্টির হাঁড়িতে বসা, পায়খানায় বসা, আম কাঁঠাল বেলে ঝাঁপিয়ে পড়ে, আপনার শরীরেও বসে, মানে সুযোগে সদ্ব্যবহার করে। কিন্তু মৌমাছি না পাক জায়গায় বসে না, হারাম জায়গায় বসে না, গন্ধ জায়গায় বসে না। ও আব্বা, ও সোনার টুকরো বন্ধুর আমার, ও নওজোয়ান যুবকেরা, কিছু মুসলমান আছে গুয়ে মাছি, নামাজও পড়ে, মসজিদ থেকে বেরিয়ে আবার পরের নিন্দা করে, নামাজও পড়ে, আল কেটে কেটে জমি বড় করে, নামাজও পড়ে, আবার বিয়ে দেওয়ার সময় মোটা টাকা নেয়, পেট মোটা করে, নামাজও পড়ে, আবার মাঝে মধ্যে লটারি কাটে, নামাজও পড়ে, হারামের সাথে কারবারও করে। না, গুয়ে মাছি হয়ে যেও না, মৌমাছি হও, স্বভাবটা সুন্দর বানাও। আল্লাহ বলে বান্দা স্বভাব যদি সুন্দর বানাও, কারণ সুন্দর করে বানাইছি, যত্ন করে বানাইছি, আমার বান্দাকে বড় সোহাগ দিয়ে বানাইছি। ও মুসলমান, হুগলি ডিস্ট্রিক্টে একটা বাপ হঠাৎ করে আমাকে ফোন দিল, হুজুর একটু দোয়া করেন, আমার ছেলেটাকে কলকাতার পিজিতে ভর্তি করেছে, হঠাৎ কথা বন্ধ হয়ে গেছে, বোবা হয়ে গেছে। কারণটা কি? বলে আমার ছেলেটা সকাল সন্ধ্যা মোবাইলে খোঁচা মারে, আমার ছেলেটা ব্রেনটা হ্যাং হয়ে গেছে, ডক্টর বলেছে হিস্টেরিয়া হয়েছে, আর আব্বা বলে ডাকতে পারে না, মা বলে ডাকতে পারে না, আমি বাপের বড় কষ্ট হয়, আমি মায়ের বড় কষ্ট হয়। আল্লাহ বলে বান্দা তোর বাপ তোকে কি দিল? কয় বিঘা জমি আর দুপুর পোশাক আর খাবার দিল। আমি আল্লাহ তোকে বড় নিয়ামত দিয়ে বানাইলাম, তোকে সুন্দর করে আকৃতি দিলাম, শ্রবণ শক্তি দিলাম, দর্শন শক্তি দিলাম, ত্বক শক্তি দিলাম, মেধা শক্তি দিলাম, বাক শক্তি দিলাম, স্বাদ শক্তি দিলাম, ঘ্রাণ শক্তি দিলাম। আমি আল্লাহ তোকে বড় সোহাগ দিয়ে বানাইলাম, বড় যত্ন করে বানাইলাম। ছেলে যদি আব্বাকে আব্বা বলে না ডাকে, মাকে মা বলে না ডাকে, বাপের বড় কষ্ট হয়, মায়ের বড় কষ্ট হয়। আমি আসমান বানাইলাম, জমিন বানাইলাম, সবচেয়ে সুন্দর তোরে বানাইলাম। আমার বান্দা যখন আমাকে আল্লাহ বলে না, আমার বান্দা যখন আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক দেয় না, আমি যার কারণে তোরে বানাইলাম, আমার রাসূলুল্লাহর শানে যখন দুরূদ পড়ে না, আমি আল্লাহর বড় কষ্ট হয়। ও আল্লাহর বান্দারা, সুন্দর হয়ে যাও। আল্লাহ বলে সুন্দর হয়ে এসো, সুন্দর হয়ে যদি আসতে পারো বান্দা, সুন্দর জায়গা রেখেছি, তোমাকে সুন্দর জায়গাতে রাখবো। আমার হাবিবের কারণে সুন্দর জায়গা বানিয়েছি, রহমতওয়ালা জান্নাত বানিয়েছি, বান্দা আমি তোরে দেবো। এ মুসলমান, সবাইকে মরে যেতে হবে, কেউ মরতে চায়, কেউ মরতে চায় না। সবাই বলে আরো কিছুদিন বাঁচলে ভালো হতো। এই দুনিয়া বড় মায়া মায়া মায়া, বিবিটা বড় মায়ার, ছেলে বড় বড় মায়ার, জমি জায়গাটা বড় মায়ার, ব্যবসা বিজনেস বড় মায়ার। আল্লাহ বলে দুনিয়ার মায়া ছাড়, আমার হাবিবের মায়া কর, আমার হাবিবের প্রতি মহাব্বত কর। কারণ সবাই তোকে যখন কবরে রাখবে, তোর বিবিটা 2 দিন কাঁদবে, 4 দিন কাঁদবে, সবাই যখন ভুলে যাবে, আমার রাসূলুল্লাহ তখন তোর জন্য কাঁদবে।
আমার বাপের নানি, আমার বাপের নানি আমি দেখেছি 118 বছর বেঁচে ছিল। কত? 6 মাস অসুস্থ হয়েছিল। বলেছিলাম, বড় মা তোমার তো অবস্থা খারাপ মা, এতদিন তুমি বাঁচলে বড় মা, আমার নানিকে দেখতে পেলাম না, আমার নানাকে দেখতে পেলাম না, আমার নসিব ভালো আমার বাপের নানিকে দেখলাম। ও নানি, তুমি কি আর বাঁচতে চাইছো? নানির দাঁত, বড় মায়ের দাঁত নাই, বাপের নানি দাঁত নাই। তো আমাকে ওই অবস্থায় বলছে, বাবা আরো 10 বছর হলে ভালো হতো বাপ। কেউ বাঁচতে চায়, সবাই বাঁচতে চায়, কেউ মরতে চায়। ওই যে মাইকেল জ্যাকসন ড্যান্সার ছিল, ড্যান্সার, অল্প দিনে কোটি টাকার মালিক হয়েছিল। কালো রংটাকে গোটা দেহটা সার্জারি করে ফর্সা হয়েছিল। 10টা ডাক্তার কিনে রেখে দিয়েছিল, মানে 10টা মানুষ কিনে রেখেছিল। লিভার, কিডনি, চোখ যখনই লাগবে দেওয়া লাগবে। 19টা ডাক্তার পোষা ছিল। সকাল সন্ধ্যা খাবার, পিসাব, পরীক্ষা, কফ সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে চলবে। ও বলেছিল আমি 150 বছরের আগে মরবো না। আল্লাহ বলেছিল রাখলে তো থাকবি। 50 বছর পার হয় নাই, বেটা চলে যেতে হয়েছে। ইংল্যান্ডের রানী এলিজাবেথ যার নাম, মাথায় মুকুট পড়েছিল, কোহিনুর পাথরের হীরার মুকুট, যার মূল্য ছিল ৩,৫০০ কোটি মার্কিন ডলার। ইংল্যান্ডের রানী বলেছিল, সাংবাদিকরা বলে দিও আমি সেঞ্চুরি করব, তবে আমি মরব। কত বছর? 100 বছর বাঁচবে। আল্লাহ বলছে হায়াত আর মৌত আমার হাতে। রানী হতে পারো, করুন এত বড় বাদশা ছিল, এত টাকার মালিক ছিল, তার মোহর, তার সোনা, তার গহনা, সেই ঘরের তালা চাবি চাবি গাধা উঠে করে বইতে হতো। করুণ চেয়েছিল অনেক দিন বাঁচবো। কিছুদিন আগে দেখলাম একটা বক্তা ওই কলকাতার ওই দিকে বাড়ি, বক্তার সাথে কন্টাক্ট হয়েছে 30,000। ওই বক্তা স্টেজে উঠবে না যতক্ষণ টাকা ফুল পেমেন্ট না হবে। ডাক্তার বক্তা বলছে আমার ড্রাইভারকে ফুল পেমেন্ট করে দাও, তারপর আমি স্টেজে উঠবো। আমার বক্তব্য চলছে, আর ওই বেটা তর্ক কমিটি বলছে হুজুর দেবো, আমাদেরকে এরকম অবিশ্বাস করিয়েন না, দেবো আমরা দেবো, আপনি অবিশ্বাস করি। বলে না, ফুল পেমেন্ট না করলে আমি বক্তব্য রাখবো না। ওই সময় আমার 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 কথা মনে পড়ে গেছে। সাদ্দাদ একটা গাদ্দার ছিল, গাদ্দার। সাদ্দাদ শখ করে জান্নাত বানিয়েছিল। মুসার ভাই হারুনকে বলেছিল, ও হারুন নবী, তোমার আল্লাহকে বলে দাও তোমার আল্লাহর জান্নাতে সাদ্দাদ যাবে না।
সাদ্দাদ জান্নাত তৈরি করেছিল, তখনকার মহিলাদেরকে নিয়ে হুর বানিয়েছিল, নামি দামি পোশাক পরেছিল, ঘোড়ার পিঠে চড়েছিল, সাদ্দাদ জান্নাতে যাবে। এমন সময় একটা মুরব্বী পিছন দিকে হাত বাড়ায়, ও সাদ্দাদ থাম থাম। বলে ওই মুরব্বী সময় নাই, বাড়ি যেখান থেকে। সাদ্দাদ জান্নাতে যাবে, কাউরির সাথে কথা বলবে না, বড় অহংকার। সাদ্দাদ জান্নাতে পা রাখবে, ওই মুরব্বিটা সামনে হাজির, খবরদার পা রাখবি না। কে তুমি? বলে আমি মুরব্বি নয়, আমি হলাম মালাকুল মাউত ফেরেশতা। ও বক্তা জানে না স্টেজে পা রাখবো, আমাকে পেমেন্ট দেওয়া লাগবে। স্টেজে পা রাখার সাথে সাথে মালাকুল মাউত যদি হাজির হয়, বক্তা তুমি যাবে কোথায় বলো? বক্তব্য শোনার পরে বক্তা বলছে আর বক্তব্য দেবো না, আর বক্তব্য আমার শালা দিতে হয় না। তোর মতো বক্তা পশ্চিম বাংলার মাটিতে রাত ভোর যদি ওয়াজ নসিহত করে, কোনো মানুষের দিলে অন্তরে জায়গা নেবে না। বাপ সবাইকে মরে যাওয়া লাগবে। তাহলে আল্লাহ বলছেন আমি সুন্দর করে বানিয়েছি, কিন্তু দুর্বল হলো আমার মানুষ। মানুষ তারপরেও দেখো সাপ, পশু, বাঘ, ভাল্লুক, আমি আল্লাহ বলেছি আমার বান্দা দুর্বল, গুলামি করবি আমার বান্দার। পোষ মানে কি মানে না? বাঘ ভাল্লুক সবাই বান্দার পোষ মানে কি মানে না? হ্যাঁ, আল্লাহ বলে বান্দা সুন্দর বানিয়েছি আমার বান্দাকে, দুর্বল করেছি সবচেয়ে আমার বান্দাকে। আব্বা পায়ে হাত রাখি, আব্বা আপনি আপনার ছেলেকে বিএড করান, ডিএড করান, বিটেক করান, আইটিআই করান, পলিটেকনিক্যাল করান, কিন্তু আপনার ছেলেটাকে বিয়াদব বানিয়ে ফেলেন না। আপনার ছেলেটাকে বিয়াদব যেন না হয় এটা খেয়াল রাখিয়েন। আব্বা বোলপুরের পাশে ভেদিয়াতে একটা মাদ্রাসা করেছি। যে হ্যাঁ, যদি কোনো মানুষ কুস্তর এলাকার যদি কোনো বাপ যদি কোনো মা চাহে ছেলেটাকে পড়াতে পারেন। আমার মাদ্রাসায় কম্পিউটার আছে, আমার মাদ্রাসায় ইংরেজি বাংলা, এখানে ছাত্র একটা এসেছে, এই উঠে এসে তুমি স্টেজে, এখানে আমার বাংলায় ইংরেজি মাস্টার এখানে এসেছে আমার সাথে। জি বাপ যদি পারেন, না না আপনার ছেলে আলেম মৌলবী হাফেজ হবার পরে মসজিদ থাকবে না, কম্পিউটার শিখুক, ইংরেজি বাংলাতে চলুক, আপনার ছেলে যেন আমার মতো একটা সৈনিক তৈরি হোক, এইরকম করে সুন্নিয়তের একটা সৈনিক তৈরি হোক, এটা আমার বড় স্বপ্ন। নিজে এই যে জলসা করি, টাকা দেয়, টাকা জমিয়ে জমিয়ে জায়গা কিনেছি, মাদ্রাসা করেছি, অনেক টাকা খরচ। আব্বা শেষের বেলায় আখিরি মোনাজাত হবে, আপনার বাপ মা দাদু দাদি সবার জন্য দোয়া হবে। শেষের বেলায় যখন যাবেন, মা বোনরা 10, 20, 50 যে যেমন করে পারবেন আমার কমিটি ভাইদের কাছে আমার মাদ্রাসার জন্য সাদকায়ে জারিয়া হিসাবে একটু দান সাদকা করে দিয়ে যাবেন শেষের বেলায়। আব্বা এই বলে অনুরোধ করি, আদবওয়ালা হন, ভালো হন, সুন্দরের চাইতেও সুন্দর তিনি আমার আপনার পেয়ারা নবী রসুলুল্লাহ। আজকের আবহাওয়া আল্লাহ ভালো রেখেছেন, মাইকটা গোলমাল চলছিল, তারপরে হতে হতে লাইনটা ডিস্টার্ব হলো, দি জালসা মাঝে মাঝে না একটু কেমন কেমন ম্যাচ ম্যাচে হয়ে গেল। জি আব্বা, যেমনই শুনেছেন যেমনই শুনলেন, কিন্তু আপনাকে মানা লাগবে, আপনাকে ভালো হওয়া লাগবে। হারাম ত্যাগ করুন, হক মারা বন্ধ করুন। যুবক ভাইরা, ইমাম সাহেব আছে, নওজোয়ান ইমাম সাহেব, ভালো ইমাম, সময় করে গিয়ে এক টাইম বসো, কোরআনগুলো শিখে নাও, ব্যবসা করো, চাষাবাদ করো, যা করবে করো, ছেলে মেয়েগুলোকে কোরআনের তালিম দাও, কোরআন শেখা লাগবে। পৃথিবীর জমিনে একমাত্র ধর্মগ্রন্থ আল কোরআন। কোরআন বাদ দিয়ে ইংরেজি শেখা, বাংলা শেখা, অঙ্ক শেখা, এটা হলো হারাম, এটা হলো হারাম। কারণ সবার আগে নবী বলছেন কোরআন শেখা ফরজ। জি হ্যাঁ, আল্লাহ পাক আপনাকে আমাদের সকলকে ঈমান ও আমলের উপর চলার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। কি হও, আল্লাহ বলছে সুন্দর করে বানাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আওহা রাব্বুকা ইলা নাহলি আনিত্তাখিজি মিনাল জিবাল বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। সুন্দর দিয়ে বয়ান শুরু করেছিলাম, সুন্দর দিয়ে শেষ হবে। আল্লাহ বলে, বান্দা ওই সামান্য একটা মাছির দিকে তাকাও। ওয়া আওহা রাব্বুকা ইলা নাহলি আনিত্তাখিজি মিনাল জিবাল বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি, গাছের ডালে বাসা বাঁধে, পর্বতের উচ্চ শিখরে বাসা তৈরি করে, ঘরের কোনায় বাসা তৈরি করে, তার নাম মৌমাছি। ওই মৌমাছির দিকে লক্ষ্য করো, সামান্য একটা মৌমাছি, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত ফাসলুকি সুবুল।